আজ আমি আপনাদেরকে খুবই একটি গুরুত্বপূর্ণ একটি অ্যাপ সম্পর্কে আলোচনা করব। অ্যাপসটি হলো, আমরা যারা কৃষক বা খেতে কাজ করি, আমরা অনেক ধরনের কীটনাশক আমরা ব্যবহার করি, কিন্তু কীটনাশকের গায়ে রেজিস্ট্রেশন ঠিক আছে কি না, কীটনাশক আসলে সঠিক আছে কি না, সেটা জানার জন্য আমরা কি ব্যবহার করতে পারি, কোন অ্যাপসটি আমরা ব্যবহার করতে পারি, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন কথা বাড়িয়ে লাভ নেই, চলুন কাজটি শুরু করি।
তাহলে আমরা যাব প্রথমে প্লে স্টোর। প্লে স্টোর নামে একটি অ্যাপস আছে, তো সরাসরি আমরা চলে আসব প্লে স্টোরে। তো আমরা প্লে স্টোরে চলে আসলাম। এখন আমরা সার্চ বারে লিখব বালাইনাশক। বালাইনাশক সহায়িকা নামে একটি অ্যাপস দেখতে পাচ্ছি। তো আমরা এখানে সরাসরি চলে যাব বালাইনাশক। তো অলরেডি আমার কিন্তু বালাইনাশক অ্যাপসটি ইনস্টল করা আছে, অলরেডি আমি ইনস্টল করে রাখছি, এই জন্য ওপেন দেখা যাচ্ছে। তো আপনারা এই বালাইনাশক এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপরে সরাসরি আমরা ওপেনে চলে যাব। ওপেনে যা ওপেনে করার পর আমরা দেখতে পাচ্ছি বালাইনাশক, সার ও অনুখাদ্য এবং বিভিন্ন ধরনের অ্যাপ সেটিং মিটিং আছে এখানে। তো আমাদের দরকার হচ্ছে বালাইনাশক। তো বালাইনাশকে আমরা চাপ দিলাম। এখানে মূল উপাদান, বাণিজ্যিক নাম, তারপরে ইপি নাম্বার। তো আমাদের প্রথমে দরকার হচ্ছে ইপি নাম্বার। তো বোতল, বোতলের গায়ে আপনি দেখবেন যে বোতলটাই নেন, যে কীটনাশকের বোতলটা নেবেন বা প্যাকেট নেবেন, ওখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বা ইপি নাম্বার আপনি দেখতে পাবেন। তো একটু খুঁজে আপনি ইপি নাম্বারটা বের করার চেষ্টা করবেন। তো আমি দেখে আসি ইপি নাম্বারটা কই আছে। তো অলরেডি আমি পেয়ে গেছি ইপি নাম্বারটা। তো এখানে মূল উপাদান লিখুন। তো মূল উপাদানে আপনার আমার দরকার ইপি নাম্বার, তো ডাইরেক্ট আমি ইপি নাম্বার চলে গেলাম। তাহলে ইপি নাম্বার লিখতে বলতেছে, তো ইপি নাম্বারটা আমি লিখে ফেল দিই। অবশ্যই কিবোর্ডে বাংলা অপশনটি চালু করবেন। বাংলা অপশনটি চালু করে বাউান্ন আঠারো, আমার আমি যে বোতলটি হাতে নিছি এই বোতলটা হচ্ছে সানসিটের একটি মূল উপাদান, এটা হচ্ছে ভুট্টার ভুট্টার ঘাস মারা ওষুধ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, তো চলে আসলাম মিরসন দশ ইসি, এটা সানসিটের একটা কীটনাশক একটা পণ্য। তো মিরসন দশ ইসি সাইহালোফর্ম বুটাইল, সাইহালোফর্ম বুটাইল এটা এটা গ্রুপ নাম, কোম্পানি হচ্ছে সানসিট, এটা হচ্ছে আগাছানাশক।
তো এখানে কিন্তু অলরেডি কিন্তু এই অ্যাপসটি কিন্তু দেখা দিছে, দেখাচ্ছে যে এই অ্যাপসটি রেজিস্ট্রেশন অলরেডি ঠিক আছে। যদি আপনি কীভাবে বুঝবেন যে রেজিস্ট্রেশন ঠিক আছে কি নাই? যদি আপনার এই অ্যাপসে যদি এই সঠিক তথ্য যদি দেয়, যদি আপনি আপনি যে দেখতে পাচ্ছেন এই জিনিসটি যে সব কিছু দেওয়া আছে অলরেডি, তাহলে আপনার মনে করবেন যে যে বোতল বা যে প্যাকেট আপনি হাতে নেবেন অলরেডি এটা ঠিক আছে। আর যদি ঠিক না থাকে তাহলে এটা শো করবে না, এখানে এরকমভাবে ডিটেলসই আসবে না, বর্ণনা দেবে না। তো আপনারা হয়তো বুঝতে পারছেন বা আমি বোঝাইতে পারছি। তারপরেও অ্যাপ সম্পর্কে আপনি আরও তথ্য জানবেন, আরও দেখবেন, আরও টিউটোরিয়াল দেখবেন, দেখবেন যে আপনি বুঝতে পারবেন। তো এই ছিল আমার মূল কথা, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।